এখানে জাস্ট HareKrishna বলছে আর চিটিংবাজি ব্যবসা চলছে। তিলক কেটে গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর HareKrishna বলে সবাইকে চুটিয়া বানাচ্ছে। এখন
নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই হয়তো এনাকে চিনবে, বিষাক্ত ছেলে বা এরকম কিছু একটা এনার নাম। তো এনার সম্বন্ধে আমি একটা ভিডিও আগেই বানিয়েছিলাম, সেটা হয়তো তোমরা দেখেছো। সেই ভিডিওটা ছিল পুলিশ কিভাবে মানে নানা রকম ভাবে কেস চাপিয়ে, মিথ্যা কেস চাপিয়ে টাকা আদায় করছিল। তো সেই ভিডিওটা তোমরা অনেকে দেখেছিলে। তো এই ছেলেটি একটি নতুন ভিডিও ছেড়েছে। এই ভিডিওটা আসল ছাড়ার কারণ হচ্ছে যে এদের Mayapur ISKCON কে তোমরা সবাই জানবে। তো সেখানে কিভাবে চিটিংবাজি করা হচ্ছে বা কিভাবে চিটিং করা হচ্ছে, মানুষের টাকা ধূলিসাৎ করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে চিটিংবাজি করে, সেটা তোমরা জানতে পারবে। তো কি ঘটনাটা ঘটেছে সেটা চলো প্রথমে সবার আগে আমরা দেখে নিই।
আমি রয়েছি Mayapur ISKCON মন্দিরের ঠিক ভেতরেই চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে। আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল 10টা মতো বাজে। আজকে 21 তারিখ, 21শে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম। আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ISKCON যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। 3 দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড। তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, 2016-র দিকে করা ছিল, তাই তো? 2016-র দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, 3টে ল্যান্ড নাম্বার আছে। তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো 2-3 দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম। এই বংশী ভবন, VAMSI ভবন, লাইফ প্যাট্রন বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছি এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা 1 মাস আগে বুক করতে হবে। তারপরে আমি বলছি বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে। বলছে ওগুলো 5 বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কিভাবে? বলছে না ওটা হবে না, 1 মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে 2500 টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2000 টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে। আমাদেরকে জয়হস্যু তয়স্যি ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে, ফুল স্ক্যাম চলছে। মানে এই কার্ডটা নিয়ে 1 মাস আগে আমাকে বুক করতে হবে, তারপরে এখানে আসতে হবে, তাও আর কি কোনো রকম নাম্বার যাদের কাছে লাইফ প্যাট্রনের কার্ড আছে তাদেরকে ইনফর্ম করা হয়নি। আমি বললাম যে এত দূর থেকে আমি এসেছি, তাহলে আমার কার্ডটাকে অ্যাপ্লাই করুন।
এক মাস আগে আমি অ্যাপ্লাই করব, তারপরে এখানে আসবো। মানে Mayapur আসতে গেলে আমাকে যদি লাইফ প্যাট্রন কার্ড থাকে এক মাস আগের থেকে প্ল্যান করতে হবে, তারপরে এখানে আসতে হবে। তার মাঝখানে যদি আমার কোনো ইচ্ছা হয় 5 দিন আগে 2 দিন আগে, আমি এখানে আসতে পারবো না। এই কার্ডটা বানানোর জন্য একটা মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এই কার্ডটাও 2016 সালে বানিয়েছিল, তখন 35,000 টাকা মতো নিয়েছিল, এখন 1 লক্ষ টাকা মতো হয়ে গেছে লাইফ প্যাট্রনের। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি লাইফ প্যাট্রন কার্ড করে না প্রবেশ করতে পারি, নাই থাকতে পারি, তাহলে আমি করবো কেন? এখানে জাস্ট HareKrishna বলছে আর চিটিংবাজি ব্যবসা চলছে আর স্ক্যাম করছে এই দর্শনার্থীদের সঙ্গে। প্রভু প্রভু করে শুধু HareKrishna হরে রাম করে এখানে হচ্ছে স্ক্যাম করছে। আমার লিটারালি মুডটা গরম হয়ে গেল। একটা ভালো মাইন্ড নিয়ে দুজন এসেছিলাম, এখানে এসে এদের স্ক্যাম দেখে জাস্ট মাথা থেকে শুধু খিস্তি গালাগালি ছাড়া আর কিছু বেরোবে না। এখানে জাস্ট HareKrishna বলছে আর স্ক্যাম চলছে। এই আমাদের লাইফ প্যাট্রনের কার্ড এখানে অ্যাপ্লাই করতে পারলাম না। এখন আমাদেরকে নাকি টাকা দিয়ে, তাও আবার কি নন এসি রুম নেই, এসি রুম নিতে হবে, মানে রুম ফাঁকা থাকলেও দেবে না। সে এসি নন এসি সেটা আমি বাদ দিলাম, এটা কোনো লজিকের মধ্যে পড়ে না। কিন্তু আমার যেহেতু কার্ড রয়েছে, আমি যখন স্পটে এসে উপস্থিত হয়েছি, অনেক দূর থেকে এসেছি, রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে দিল না। আমি ডিরেক্ট মুখের উপরে বলে এসেছি, আপনারা চিটিংবাজি ব্যবসা করছেন কেন? আমাদেরকে তো নাম্বারটা আগের থেকে ইনফর্ম করতে হতো, তাহলে আমরা সেই নাম্বারে কল করে বুক করে আসতাম। আমরা যে নাম্বারে কল করছি সেখানে রিং হচ্ছে, কিন্তু আপনারা ধরছেন না। ল্যান্ডলাইন হচ্ছে নাম্বার। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমাদের সঙ্গে? সত্যি কথা বলছি, Mayapur একটা শান্তির জায়গা, প্রভুর জায়গা, আমাদের সনাতনী ধর্মের জায়গা। কিন্তু এখানে এসে যে এরকম ভাবে আমাদের দুজনকে হেনস্থা হতে হবে, এত দূর থেকে আমরা গাড়ি জার্নি করে, মানে বাইক চালিয়ে আসলাম, জার্নি করে আসলাম, আসার পরে আমাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদেরকে এই বংশী ভবনে লাইফ প্যাট্রনের কার্ডটাকে অ্যাপ্লাই করতে দেওয়া হলো না। জানি না এইভাবে স্ক্যাম আর কতদিন চলবে, এইভাবে এই চিটিংবাজি ব্যবসা এরা কতদিন চালাবে। চলছে। আমরা মানুষটা বোকা, তাই এই চিটিংবাজি ফাঁদে পড়ে আমরা এই মোটা অঙ্কের টাকাগুলোকে খোয়াচ্ছি। মায়াপুরে আসো, ঘোরো, আমি আসতে বারণ করছি না, তবে এই চিটিংবাজ যারা রয়েছে এখানে HareKrishna বলে ওই তুলসীর মালা গলায় ঝুলিয়ে হাতে তুলসীর মালা জপ করে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই বোকা হওয়ার থেকে একটু সাবধানে থাকো, সতর্কে থাকো। এই যে এ যেমন বোকা হয়েছে 2016 সালে, এর পরিবারকে যেমন বোকা বানানো হয়েছে 35,000 টাকা, 2016 সালে 35,000 টাকা মানে অনেক অনেক। তো সেই টাকাটা যেন তোমাদের থেকে না নিতে পারে, এদিকে একটু সাবধানে থেকো, সতর্কে থেকো। আমরা মায়াপুরে থাকবো, ঘুরবো, কিন্তু এই চত্বরে থাকবো না। এই চত্বরটা পুরো চিটিংবাজ এলাকা। এরা হচ্ছে ওই মানে কি বলবো, তিলক কেটে গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর HareKrishna বলে সবাইকে চুটিয়া বানাচ্ছে। এখানে জাস্ট HareKrishna বল।
তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারছো কি ঘটনাটা ঘটেছে। ঘটনা তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি। তো এরা দুজন এসেছিল স্বামী স্ত্রী এখানে থাকার জন্য, ঠিক আছে। এনার যে স্ত্রী আছে তার কাছে একটি কার্ড ছিল, লাইফ প্যাট্রন। তো এই কার্ডটিতে কি হতো, যে কোনো জায়গাতে যেখানে ISKCON এর যেখানে জায়গা সেখানে এরা ফ্রিতে থাকা খাওয়া করতে পারতো, সেই জন্য কার্ডটা তারা বানিয়েছিল। তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে এখন আর খাওয়ার এখানে দেওয়া হয় না, কিন্তু থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। তো এরা এখানে এসেছিল থাকার জন্য, কিন্তু যখন সেখানে এই কার্ডটা অ্যাপ্লাই করতে গিয়েছিলেন, সেখানে গিয়ে তারা কি দেখলেন যে তাদেরকে বলা হচ্ছে যে এই কার্ডটা এক মাস আগে থেকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে, বছরে একবার মাত্র অ্যাপ্লাই করতে পারবে। আর তাছাড়া সবচেয়ে বড় যেটা হচ্ছে প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে এদের কার্ডের যে নাম্বারগুলো দিয়ে আছে, এরা কি বলছে যে কার্ডের নাম্বারগুলো অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তাহলে তোমরাই বলো, একটা এত টাকা দিয়ে যেখানে কার্ড এরা বানাচ্ছে, তো তাহলে এদের তো এটা মানে কি বলবো কর্তব্য, এদের এটা কর্তব্য যে এই কার্ডের যে নাম্বারগুলো আছে সেগুলো যদি চেঞ্জ হয়ে যায় তাহলে নতুন কার্ড বানিয়ে এদিকে পাঠানো দরকার। কারণ তোমরা শুনেছো টাকার অঙ্কটা কিন্তু কম নয়, 35,000 টাকা 2016 সালে নিয়েছিল, আর এখনকার সময় হচ্ছে 1 লাখ টাকা। তাহলে বুঝতে পারছো কত টাকা এর ভ্যালু। তাহলে এই হিসাবে দেখতে গেলে এদের তো অবশ্যই দেওয়া দরকার ছিল, যদি কোনো কার্ড আপডেট হয় বা কার্ডের নাম্বার আপডেট হয়, সে নতুন নাম্বার এদিকে অন্তত ফোন করে জানিয়ে দেওয়া দরকার যারা এই কার্ডগুলো নিয়েছে তাদেরকে। তাছাড়া তাদেরকে নতুন কার্ডের ব্যবস্থা করে দেওয়া দরকার, কারণ তাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। তো তারপর আর যেটা আমরা জানতে পারছি যে এই ছেলেটা ইনি ফোন করেছিলেন ওই কার্ডগুলোতে, কিন্তু কল যাচ্ছিল, তারা কেউ কল রিসিভ করেনি। তাহলে বুঝতেই পারছো কল যাচ্ছিল, কিন্তু ওখানে বলা হচ্ছে যে নাম্বারগুলো 5 বছর না ক বছর আগেই বলছে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তাহলে কল কি করে যাচ্ছিল সেটাও একটা প্রশ্ন রয়ে যাচ্ছে। এরপর দেখো এদের সাথে কিভাবে চিটিংবাজিটা হয়েছে সেটা তোমরা অবশ্যই শুনলে, আমি তাও আরেকবার জানিয়ে দিচ্ছি যে ঘটনাটা এইরকম ঘটেছিল যে এরা যখন ওখানে গেল, প্রথমত কার্ডের সাহায্যে তারা সেখানে থাকতে পারলো না। তারপর তারা যদি সেখানে থাকতে চায় তাদেরকে বলা হচ্ছে তাদেরকে নন এসি রুম পাবে না, তাদেরকে এসি রুম নিতে হবে এবং 2500 টাকা ভাড়া, সেখানে 2000 টাকায় তাদের ব্যবস্থা করে দেবে, মাত্র 500 টাকা ডিসকাউন্ট দেবে। তাহলে এটা কিরকম কথা হলো? এরা এত দূর থেকে এসছে বা অন্য মানুষ যাদের কাছে কার্ডগুলো আছে তারা যদি এত দূর থেকে আসে, সেখানে গিয়ে তাদের কাছে যদি এত টাকা আবার চার্জ করা হয়, তাদের এই কার্ডটা ভরসাতে এসছে, অনেক মানুষই সেরকম আসে, কারণ কার্ডটা এই জন্যই করেছি যাতে তারা ফ্রিতে থাকতে অন্তত পারে। তো তাহলে তাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে, এটা তো অবশ্যই চিটিংবাজি ঘটনা। তোমাদের কি এটা মনে হয় না? অবশ্যই তোমরা জানাও। দেখো এই Mayapur ISKCON আমিও একবার গেছিলাম, একবার নয় দুবার গেছিলাম মনে হয়। তো সেখানে অনেক কিছু আমিও দেখেছিলাম এরকম চিটিংবাজি কিন্তু সেখানে অনেক জায়গাতেই হয়। অনেক জায়গায় তোমরা দেখবে যে মালা বা বই সেখানে বিক্রি হয় অনেক বেশি দামে, সেই বইটাই বা সেই মালাটাই তোমরা যদি ISKCON থেকে বাইরে নাও কোথাও, সেখানে সেখানে দামটা অনেক কম নেয়, ঠিক আছে। আর এই ভিডিওটা যে ইনি ছেড়েছেন, তারপর প্রচুর মানুষ কমেন্ট করেছে, তারাও কিন্তু বলছে তাদের মধ্যে অনেক মানুষ এখানে চিটিংবাজের সমস্যায় পড়েছেন, ঠিক আছে। তো এই ঘটনা ঘটছে, দেখো কারেন্ট চলে গেল, তাও তোমাদের আমি ঘটনাটা জানিয়ে রাখলাম। তো যদি তোমাদের এই বিষয়টা নিয়ে কিছু বলার থেকে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট সেকশন তো খোলাই আছে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।